আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য সম্পূর্ণ নতুন একটা প্লেলিস্ট শুরু করলাম, যার নাম মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন। তোমাদের সবচেয়ে বেশি রিকোয়েস্ট ছিল যাতে মৌলের পর্যাবৃত্ত ধর্মের উপর আমি একটা প্লেলিস্ট নিয়ে আসি। ইনশাআল্লাহ আজ থেকে এই প্লেলিস্টটা শুরু হলো। এই প্লেলিস্টের প্রতিটা টপিকস নিয়েই তোমাদের ক্লাস নিয়ে আসা হবে। প্রতিটা টপিকস আমরা ক্লিয়ার করে পড়ে তার উপর বিভিন্ন সময় অ্যাডমিশন এবং বোর্ড পরীক্ষায় যে এমসিকিউগুলো এসেছে সেই এমসিকিউগুলো তোমরা দেখার সঙ্গে সঙ্গে কীভাবে উত্তর করতে পারবে সেই টেকনিকটাও দেখাবো। তোমরা মেডিকেল, ভার্সিটি, বোর্ড পরীক্ষা, গুচ্ছ, কৃষি যেখানকার প্রিপারেশন নাও, তোমরা এই প্লে লিস্টে যদি প্রতিটা ভিডিও দেখো ইনশাল্লাহ যে কোনো জায়গায় এই চ্যাপ্টারে যে কোনো টপিক্স থেকে তোমরা কোশ্চেন আসলে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ তোমরা সঠিকভাবে অ্যান্সার করতে পারবে। চলো তাহলে আমরা ক্লাসটা শুরু করি। তোমরা দেখতেছো এমসিকিউ সিরিজ পর্ব 1। যেহেতু চ্যাপ্টারের নাম মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন, সুতরাং পর্যাবৃত্ত ধর্মের স্টার্টিং হয় পর্যায় সারণী থেকে। এই জন্য প্রথমে আমরা পর্যায় সারণীর উপর কী ধরনের এমসিকিউ আসে তোমরা দেখতেছো বোর্ডের ডান দিকে আমি দিয়ে রেখেছি। প্রথমে আমরা পর্যায় সারণীর উপর যে কোশ্চেনগুলো আসে সেগুলো দেখব, তারপর কঠিন থেকে কঠিনতর দিকে যাব। চলো আমরা শুরু করি। পর্যায় সারণী। পর্যায় সারণী হচ্ছে রসায়ন শেখার চাবিকাঠি। অর্থাৎ রসায়ন সম্পর্কে যদি আমরা স্বচ্ছ জ্ঞান অর্জন করতে চাই তাহলে অ্যাট ফার্স্ট পর্যায় সারণী সম্পর্কে আমাদের স্বচ্ছ ধারণা থাকতে হবে। তা আমরা জানি যে বর্তমানে পর্যায় সারণীতে 118টি মৌল আছে, 118টি মৌল। এই যে পর্যায় সারণীতে 118টি মৌল আছে, এই 118টি মৌলকে তিনটি ভাবে ভাগ করা যায়। কয়টি ভাবে? তিনটি। একটাকে বলতে পারি আমরা ধাতু, একটাকে বলতে পারি আমরা অধাতু, আর একটাকে বলতে পারি আমরা অপধাতু বা উপধাতু। একটা বললেই হবে। তাহলে 118টি মৌলকে তিনটি ভাবে ভাগ করা হয়, ধাতু, অধাতু, অপধাতু। ধাতু কি? যারা বিক্রিয়াকালে ইলেকট্রন দান করে তাদেরকে বলা হয় ধাতু, যারা বিক্রিয়াকালে ইলেকট্রন গ্রহণ করে তাদেরকে বলা হয় অধাতু, এবং যারা ধাতু এবং অধাতু উভয় ক্যারেক্টার প্লে করে, মানে উভয় চরিত্রের অধিকারী, তাদেরকে বলা হয় অপধাতু বা উপধাতু। এখন পর্যায় সারণীতে ধাতুর সংখ্যা কতটি? পর্যায় সারণীতে ধাতুর সংখ্যা 94টি। দেখো এই কোশ্চেনটা আসলে কিন্তু আমরা ভুল করি। 118টি মৌলের মধ্যে প্রায় 80% হচ্ছে ধাতু। ধাতুর সংখ্যা কতটি? 94টি। অধাতুর সংখ্যা আমরা মনে রাখবো 18টি এবং অপধাতুর সংখ্যা 6টি। তুমি যেহেতু দেখতেছো ধাতুর সংখ্যা অনেক বেশি, সুতরাং কোনটা ধাতু এই ধরনের কোশ্চেনের চেয়ে অধাতু কোনটি এটা আসার সম্ভাবনা অনেক বেশি, যেহেতু অধাতুর সংখ্যা 18টি। 18টি অধাতু অবস্থাভেদে তিন রকমের হতে পারে।
গ্যাস, কঠিন এবং তরল। অনেক সময় পরীক্ষায় আসে যে অধাতু গ্যাসীয় অবস্থায় কয়টা থাকতে পারে? 11টা। কঠিন কয়টা? 6টা, এবং তরল হচ্ছে একটা। যেহেতু তরল অধাতু একমাত্র পৃথিবীতে একটি আছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ব্রোমিন Br2। এটা মনে রাখবো, এটা পরীক্ষায় সবচেয়ে বেশি আসে যে পৃথিবীতে একমাত্র তরল অধাতু হচ্ছে ব্রোমিন Br2। কঠিন হচ্ছে কয়টা? 6টা। এই 6টা মনে রাখার জন্য আমরা একটা সেন্টেন্স ইউজ করবো, I C at CP shop, I C at CP shop. আইতে আয়োডিন, সিতে সেলেনিয়াম, অ্যাটতে অ্যাস্টাটিন, সিপিতে সিতে কার্বন, পিতে ফসফরাস, শপের এসতে হচ্ছে সালফার। তাহলে iodine, selenium, astatine, carbon, phosphorus এবং সালফার, এই 6টা হচ্ছে কঠিন। এবং গ্যাস আছে কয়টা? 11টা, যেমন fluorine, chlorine, nitrogen gas, oxygen gas, hydrogen gas. অর্থাৎ এগুলো হচ্ছে মৌলিক গ্যাস। আমরা জানি মৌলিক গ্যাসগুলো হচ্ছে দ্বিপরমাণুক, এগুলো হচ্ছে গ্যাস। গ্যাস কয়টা থাকে? অধাতু 11টা, একটু মনে রাখবো। সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে অপধাতু বা উপধাতু, কারণ সংখ্যা কয়টা? 6টা। এটা খুবই বেশি ইম্পর্টেন্ট, সবচেয়ে পরীক্ষায় আসে। 6টা অপধাতুর নাম কি আমাদের জানতে হবে। Germanium, silicon, arsenic, antimony, tellurium এবং হচ্ছে ব্রোম। এই 6টা হচ্ছে অপধাতু। এই 6টা অপধাতু মনে রাখার জন্য আমরা একটা সেন্টেন্স মনে রাখতে পারি, জি স্যার আসেন সাবধানে টুলে বসেন, সাবধানে টুলে বসেন। জিতে জার্মেনিয়াম, সারতে সিলিকন, আসেনতে আর্সেনিক, সাবধানেতে অ্যান্টিমনি, টুলেতে টেলুরিয়াম, বসেনতে ব্রোন। এই 6টা আমাদের মনে রাখতেই হবে। তোমরা দেখতেছো বোর্ডের ডান দিকে আমি বেশ কিছু কোশ্চেন দিয়ে রেখেছি যেগুলো একাডেমিক এবং অ্যাডমিশন পরীক্ষায় বিভিন্ন সময় এসেছে। এখন এই কোশ্চেনগুলো আমরা উত্তর করব। নিচের কোন মৌলটি উপধাতু, উপধাতু বা অপধাতু? জি স্যার আসেন সাবধানে টুলে বসেন, এটা হচ্ছে রুবিডিয়াম, লেড, সেলেনিয়াম। এই যে দেখো SB, এটা হচ্ছে অ্যান্টিমনি, এই যে অ্যান্টিমনি হচ্ছে অপধাতু বা উপধাতু। কোন অধাতুটি সাধারণ তাপমাত্রায় কঠিন অবস্থায় থাকে? কঠিন অবস্থায় থাকে কয়টা? 6টা। I C at CP সব, iodine, selenium, astatine, carbon, phosphorus, sulphur. তাহলে উত্তর কী হবে? সি নাম্বার হবে, আয়োডিন হবে। কক্ষ তাপমাত্রায় কোনটি তরল? একমাত্র তরল অধাতু কি? ব্রোমিন, সি হবে Br2। কোনগুলো অপধাতু? জি স্যার আসেন সাবধানে তুলে বসেন, সোডিয়াম পটাশিয়াম হবে না, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, আয়রন, এই যে সি নাম্বার হবে, জি স্যার আসেন। পর্যায় সারণীতে মোট ধাতুর সংখ্যা 94টি, অধাতু 18টি, অপধাতু হচ্ছে 6টি। তাহলে এই ধরনের কোশ্চেন আসলে কি আর ভুল হবে?
পারবে না? ক্লাসটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবে, কেমন লাগছে কমেন্ট করে জানাবে এবং অবশ্যই অবশ্যই ফ্রেন্ডদেরকে শেয়ার করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এইটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। All the very best.